সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। অন্তর্বর্তীকালীন সরকার দেশের দায়িত্ব নিয়েছে অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠনের জন্য। তো তাদের কাজ যেগুলো হচ্ছে, যারা আন্দোলনে নিহত হয়েছেন তাদের লিস্ট তৈরি করা, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, তাদের পাশে থাকা, এই কাজগুলো কিন্তু এখনও ভালো করে হচ্ছে না, এটা করা উচিত। পাশাপাশি গিয়ে হলো দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়ে আসা, লুটপাট হচ্ছে লুটপাট, অগ্নিসংযোগ, ভাঙচুর, সন্ত্রাসী কার্যক্রম, এগুলাকে নিয়ন্ত্রণে এনে রাষ্ট্রকে একটা সচল পরিবেশে নিয়ে যাওয়া, এই পরি এই এই এটার লক্ষ্যে তারা কাজ করছেন। আমি মনে করি তাদেরকে সহযোগিতা সহযোগিতা করা উচিত। কিন্তু পাশাপাশি আরেকটা বিষয় দেখেন, এই যে গোলাম আজমের ছেলে, রাজাকার গোলাম আজমের ছেলে এসে বলছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। আচ্ছা, বাংলাদেশের বিচার বিভাগে বিচার হচ্ছে না, এটা কি দুর্নীতি বন্ধ হচ্ছে না, মানুষের ভোটাধিকার নাই, চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বৃদ্ধি পাচ্ছে, বিদ্যুতের দাম বৃদ্ধি পাচ্ছে, লুটপাট হচ্ছে, বেকার সমস্যা আছে, দেশের দেশের টাকা পাচার হচ্ছে, মানুষের বিভিন্ন খাতে জীবন জীবনযাপনে অনেক সমস্যা হচ্ছে। আচ্ছা, এই কোনো একটা সমস্যা কি জাতীয় সঙ্গীতের কারণে হয়েছে? না। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটা মানুষকে আহামরি কোনো কাজের মধ্যে বাধা সৃষ্টি করে নাই। বাংলার মানচিত্র, বাংলার জাতীয় পতাকা, বাংলার জাতীয় সঙ্গীত, এটা দেশটাকে রিপ্রেজেন্ট করে, এর বাহিরে আর কিছু না। এগুলা নিয়ে মানুষ প্রতি মুহূর্তে কাজ করে না। কিন্তু আজ তিপ্পান্ন বছর পরে বাংলাদেশের মানুষ এই যে সমস্যাগুলো আছে, যে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, বিচারহীনতা, ঘুষ, আইনের প্রয়োগ নাই, এগুলা নিয়ে কিন্তু কাজ করতে হচ্ছে রাষ্ট্রটাকে একটা সচল ধারায় নিয়ে আসার জন্য। আর এই সময় যখন পরিবর্তনের একটা কাজ হচ্ছে, তখনই গোলাম আজমের ছেলে, রাজাকারের ছেলে এসে বলে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। এই মোস্তাক শেখ মুজিবকে হত্যা করে ক্ষমতায় এসে বলেছিল জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। জিয়াউর রহমান কর্নেল তাহেরকে হত্যা করে এসে বলেছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। এই বিএনপি সরকার রাজাকারদেরকে সাথে নিয়ে জোট সরকার গঠন করে বলছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। আর আজকে তিপ্পান্ন বছর পরে এই ছাত্র সমাজ যখন বাংলার দায়িত্বটা নিচ্ছে, অসাম্প্রদায়িক, ধর্মনিরপেক্ষ, বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ গঠনের জন্য এই রাজাকারের বাচ্চা বলে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার। এরা উনিশশো একাত্তর সালে বাংলার স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছিল, মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল, মা বোনদেরকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছিল। ওরা চেয়েছিল পাকিস্তান। তাই বাংলার মানচিত্র, বাংলার পতাকা, বাংলার জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সে বলতে চায় না। তাদের শরীর জ্বলে, তারা ভালোবাসে পাকিস্তান। এর জন্য কোনো ধরনের রাজাকারদের কথায় রাষ্ট্র চলবে না। রাষ্ট্র দেশের জনগণের মানুষের কথা এবং একটা সংবিধানের প্রেক্ষাপটে এবং বর্তমান সরকারের বা দেশের সকল মানুষের চাওয়ার মধ্য দিয়েই রাষ্ট্রটা চলবে। তাই রাজাকারদের মুখটা বন্ধ করার ব্যবস্থা করেন।